জুম্মার নামাজের জন্য মাস্তুতো বোনকে নিয়ে তিনজন মিলে নদীতে স্নান করতে গিয়ে নদীর ঢেউয়ে নিখোঁজ এক শিশু। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে আজ শুক্রবার হুগলির Arambagh এর মলয়পুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মুন্ডেশ্বরী নদীতে। জানা গেছে, কেশবপুরের বাসিন্দা সুরাজ মল্লিক, বয়স আনুমানিক 12 বছর। পরিবারের সদস্যরা জানান, আজ জুম্মার নামাজ থাকায় সকাল সকাল নদীতে স্নান করতে নেমেছিলেন মাস্তুতো বোনকে নিয়ে তিনজন মিলে। নদীতে খেলা করছিল, জলের ঢেউ আসতে একজন শিশু নিখোঁজ হয়ে যায়। তারপরে স্থানীয়রা প্রশাসনকে খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছয় Arambagh থানার পুলিশ প্রশাসন আধিকারিকরা। প্রশাসনের তৎপরতায় শিশুকে খোঁজার উদ্ধার কাজ চলছে। দেখুন বিস্তারিত।
লোক সব খোঁজাখুঁজি করছে, এখন পর্যন্ত তো কিছু পাওয়া যায়নি এই পর্যন্ত।
ছেলের নাম কি?
ছেলের নাম সুরজ মল্লিক।
কি ছেলে?
ফোরে পড়ছিল।
ও আমাদের আজ শুক্রবার জুম্মা যাবে বলে গো লাইতে
কোন স্কুলে পড়ে জানেন?
পড়াশোনা ছেড়ে দিই।
গেছে গো।
পড়াশোনা।
আপনার নাম দিত?
আমার নাম সানোয়ার মল্লিক।
কটা ছেলে মেয়ে আপনার?
আমার তিনটে ছেলে, মেয়ে নেই।
তিনটেই ছেলে?
হুম।
এ কি ছোট?
সে ওপারে।
এ ছোটো।
পড়াশোনা করছো নাকি এখন?
হ্যাঁ, স্কুলে ভর্তি এই বছর করেনি গো, রাগ করলাম আমি কদিন। হ্যাঁ, স্কুলে কেন তুমি ভর্তি করোনি গো? বলছে সবাই ধরে ধরে মারে ছেলেরা।
11:30টার সময় আজকে জুম্মাবার জমা পড়তে যাবে বলে বেরিয়েছিলাম। আমি, আমার দুটো ভাই আর ও তিনজন মিলে যাচ্ছিলাম। যেমনি লাইট মানে চান করতে নেমেছিলাম, আমরা এখানে চান করছিলাম, আমি ভয়ে যাইনি, ওরা তিনজন মিলে গেছিলো। দিয়ে একটা ওর হাতে বাটি ছিল, ওই বাটি নিয়ে জল ফিকে ফিকে খেলা করছিল তিনজন মিলে। দিয়ে বাটিটা হাত থেকে পড়েছে আর ও ভিজে মানে একটা ঢেউ এসে ওকে নিয়ে চলে গেল। তারপরে মানুষকে ডেকেছিলাম, একজন এসেও ছিল, কিন্তু সে সাহায্য করলো না।
তুমি কোথায় ছিলে তখন?
আমি এখানটায় ওই ওদের কাছেই ছিলাম। তারপরে হ্যাঁ,
তোমার স্নান করতে নেমেছিল? কে কে ছিল?
আমি ছিলাম, আমার দুটো ভাই ছিল ছোটো ছোটো, আর ও ছিল।
মোট চারজন নেমেছিল।
হ্যাঁ।
তোমরা কি সবাই পাড়ে ছিলে?
হ্যাঁ, আমরা সবাই পাড়ে ছিলাম।
ও একাই নেমেছিল?
একা মানে একটুখানি নেমেছিল, বেশিটা নামে না।
বাড়িতে ওদের আত্মীয় এসেছিলো। এমনি ছেলেটা একটু মানে নর্মাল টাইপের, অতটা চালাক চম্পট নয়। আমার নাম জাহির মোল্লা, আমার এখানেই বাড়ি। তা ছেলেটা অতটা চালাক চম্পট নয়, এমনি ছেলেটা সাঁতার জানেনি। আর ওনাদের বাড়িতে আত্মীয় এসেছিলো, ওকে ধরে বেঁধেই মানে চলো নদীতে চান করবো, এই জন্যে ওদিকে নিয়ে নদীতে এসেছিলো। ও পাড়েই বসছিলো। তারপরে আস্তে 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 একটু একটু করে নিচে নামতে নামতে ওখানে প্রচণ্ড গর্ত আছে, প্রায় 30-40 ফুট গর্ত আছে। তা একটু একটু করে নামতে নামতে হঠাৎ, অথচ একজন জাল ফেলছিল, সে চেষ্টা করলে হয়তো ছেলেটাকে বাঁচানো যেত, সে তো ভয়েতেই চলে গেল।
এখানে এত গর্ত কি জন্য?
এখানটা আগে অনেকটাই গর্ত ছিল, তারপরেও বালি ফালি পড়ে অনেকটা কমেছে এখন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কেশবপুর।
নদীটার নাম কি?
নদীটার নাম মুন্ডেশ্বরী নদী।
বাচ্চাটার নাম জানেন?
বাচ্চাটার নামটা মানে ওর দাদার নাম সম্রাট, ওই ছেলেটার নাম ঠিক আমার।
কত বছর বয়স হবে?
ছেলেটার বয়স হবে মোটামুটি 12 বছর হবে।
কোন ক্লাসে পড়ে জানেন?
মোটা সিক্সে পড়ে।
কোন স্কুল জানেন?
হ্যাঁ, মহেন্দ্র ইনস্টিটিউশনে পড়ে।
ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি এই সামনে,
কেশবপুরে।
আচ্ছা, এর আগেও এখানে একটা ঘটনা ঘটেছে।
কেশবপুরি বাড়ি। হ্যাঁ, এর আগেও বছর 2-3 আগে একটা ঘটনা ঘটেছিল, সেম ঘটনা, ওই চান করতে এসেই ডুবে গেছিলো।
ডুবুরি এসেছে?
ডুবুরি এখনও পর্যন্ত আসেনি, ফোন করা হয়েছে, খবর দেওয়া হয়েছে, তো এখনও পর্যন্ত আসেনি। আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরা এসছেন, আমাদের অঞ্চল সভাপতি আছে মিনাজ, রফিকদা আছে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা হচ্ছে মলয়পুর 2।
ওই দিকটা, ওই পারটা?
ওপারটাও হচ্ছে মলয়পুর 2 এ, পূর্ব কেশবপুর, পশ্চিম কেশবপুর, মানে কেশবপুর একটাই নদীটার জন্য পূর্ব পশ্চিম নাম হয়েছে।
এইটা কোনটা?
এটা হচ্ছে পশ্চিম পাড়।
কতক্ষণ ধরে ডুবে আছে?
আমরা মোটামুটি ঘন্টা তিনেক ধরে চেষ্টা করছি সকাল।
পাচ্ছেন না?
হ্যাঁ, না, কোনো হদিস পাওয়া যাচ্ছে না। ডুবুরিকে খবর দেওয়া হয়েছে, এখনও পর্যন্ত ডুবুরি আসেনি। আমরা ঘন্টা তিনেক ধরে চেষ্টা করলাম, আমাদের গ্রামের বহু ছেলে চেষ্টা করলো, কিন্তু কোনো হদিস পাওয়া যাচ্ছে না এখনও পর্যন্ত।
কি নাম দাদা আপনার?
আমার নাম জাহির মোল্লা।
নিজে থেকে বলতে চান করতে বেরিয়েছিল তো, জুম্মা যাবে, শুক্রবার জুম্মা পড়তে যাবে, ওই জন্য চান করতে বেরিয়েছে, 11টা সাড়ে 11টার দিকে বেরিয়েছে।
দিয়ে তারপর?
তো তারপরেতে এবার সবাই চেঁচামেচি করছে, আমরা শুনতে পেলাম, ছুটে বেরিয়ে এলাম। তখন তিনটে বাচ্চা গেছিলো শুধু ওর সঙ্গে। মেলা হচ্ছে এখানে, ওদের কুটুম এসেছে, ওর মাসির মেয়ে ছেলেরা সব এসেছে। তো এবার চেঁচামেচি করতে বাচ্চাগুলো চেঁচাচ্ছিলো। এখানে আমাদের যে খেয়াঘাটে আছে উনি আমার চেঁচামেচি করছিলো, খুব চেঁচামেচি করতে, ওনার চেঁচামেচিতে সবাই ছুটে গেল, কিন্তু এখনও পর্যন্ত তো পাওয়া যায়নি বাচ্চাটাকে।